এই গেছে, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা দেখতে দেখতে কোথায় এসেছি জানেন? একটু ওয়েট, একটু ওয়েট। হঠাৎ করে হলো বড় বাইরে হলো ইচ্ছা হচ্ছে কেওড়া ফল খাইতে। কেওড়া জিনিসটাকে আমি দেখি নাই, বাট আজকে হলো আপনাদের সাথে শেয়ার করব। নতুন Volog শুরু করছি তো, কেউ হাসি ঠাট্টা পাবে নিয়েন না, কি কি বলতা ওইটা তো জানি না, গ্রাম্য ছেলে তো মুখ দেয়া অনেক কিছু ডেলিভারি হয়ে যায় আর কি। জি ভাই বলেন।
ডেলিভারি করতে না চাইলেও হয়ে যাবে।
আর একটা মজার বিষয় হলো আমার বন্ধু ওই যে গরুর লগে Volog শুরু করছে।
কথা হচ্ছে কি, এই জায়গায় একটা গরু পর্যন্ত এলো, কিন্তু আমার বন্ধু আইতে পারলো না এই জায়গায়।
এই যে আমাদের ভাই হলো কেওড়া ফল খাওয়ানোর জন্য ভাই গাছ উঠতেছে। এটা কি ভিতরটা খান আমি
হ্যালো গাইস,
খুবই টক এটা, ঠিক আছে? কেওড়া এটা হলো ভিতরে আটিটা ফালাই খাইতে হয়, ঠিক আছে? আর সিদ্ধ করে খাইলে নাকি অনেক মজা লাগে, তার মানে মেয়েদের জন্য বেস্ট আর কি এটা। আর আমরা ছোটখাটো Volog করতে করতে আমরা এ মামা কোথায় জানি যাইতাছি, রাখাইন পল্লী আর কি, ঠিক আছে? এটা সুন্দর একটা ব্রিজ আর কি, আর এই পাশে মানে আগের ব্রিজটা আর কি ভেঙে গেছে। আমি বাংলায় বললাম, নাহলে শুদ্ধ করে বললে কি হবে জানেন, ভেঙে গেছে। একে আর কি পারি বুঝছো, খাওয়া না যে পাই না।
রাখাইন পড়লি
রাখাইন পল্লী জায়গাটা সুন্দর না, অস্থির না? এইটা না দাঁড়ান দেখাইতেছে। ওইটো ওইটো
অন্তরালে বিষের আগুন জ্বলে।
সামনে সামনে কি লেবু তলি না কি জানি, ওই যাই লেবু খালি মালিক খালি একটা ওই যাইতেছে ওই জায়গায়। ভাই
লেবুর বন দোলনা পয়েন্ট।
বন দোলনা পয়েন্ট। তাই এখানে আমরা কি করতে আইছি?
এই নামটা video করতে আইছি।
খুবই সুন্দর একটা জায়গা, পুরো অ্যামাজন জঙ্গলের মতন লাগতেছে।
আমার বাড়ির পিছের জঙ্গলের মতো।
আর চলো আমরা এখন মাছ বাজারে আসছি কিছু মাছ খাবারের জন্য। বারবিকিউ চলতেছে কিছুক্ষণ ইতিমধ্যে আর কি, না সরি কিছুক্ষণের মধ্যে আমাদের মুখে যাবো এটা। অবশেষে গাইস আমাদের লইট্টা মাছটা আয়া পড়ছে, ঠিক আছে? আর কিছু অর্ডার দেওয়া আছে, ওইগুলোর জন্য একটু ওয়েট করতে হইব।
লোট্টা মাছ না তো, লোট্টা মাছের বারবিকিউ।
লইট্টা মাছের বারবিকিউ আর কি। ভাই স্বাদটা কিরকম?
অসাধারণ।
এখন এসেছে আমাদের টোনা ফিশের বারবিকিউ। একটু রিভিউ করি। হ্যাঁ মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
আশারা তোর
মজা গেছে। আমি কি বিসমিল্লাহ বলেছেন?
না ভাই বলি নাই,
ও ভুলে গেছে ভাই, ভাই ভুলে গেছে। আপনি বলছেন দুইবার কইলেন কে?
আমি দুবার কইছি, বেশি বরকত পাবো।
আপনি মামা?
আমি বিসমিল্লাহ ছাড়া খাই না।
মাশাআল্লাহ।